আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another video. তো কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। তবে রাস্তা দেখে হয়তো বা আপনারা মনে করতে পারেন যে আমি এখন কক্সবাজার অথবা কুয়াকাটায় আছি। তেমন কিছু না, আমি এখন আছি হচ্ছে যাত্রাবাড়ি এলাকায়, কাজলা যাত্রাবাড়ি। তো দেখেন এখানে রাস্তার পরিস্থিতি কি, পুরো মনে হচ্ছে যে সাগরের পানি সব আসলে এই যাত্রাবাড়ি এলাকায় উঠে আসছে। তবে এই যে এটা হচ্ছে যাত্রাবাড়ি যে টোলঘর, টোলঘরের ঠিক বাম পাশেই হচ্ছে এই পরিস্থিতি। তো কিছুদিন আগে আমরা দেখছিলাম যে এই রাস্তাটা আসলে ফ্রেশ করা হয়েছে, ভাঙাচোরা আসলে সেগুলো ঠিক করা হইতেছে। তবে আমরা আসলে ধারণা ছিল যে যখন রাস্তাটা আসলে নতুন করে করতেছে, সেহেতু আগে যেরকম পানি জমাট বেঁধে থাকতো ওইগুলো হয়তো বা ওনারা ড্রেনটাও পরিষ্কার করবে বা ড্রেনটাও বড় করবে যে এই রাস্তার পানিগুলো নেমে যাওয়ার জন্য। তবে তেমন কোনো কিছুই করে নাই, তারা শুধুমাত্র রাস্তাটা হচ্ছে ফ্রেশ করে দিছে, মানে ভাঙাচোরাগুলো ঠিক করে দিছে। আর এর মাঝে দেখেন এই যে যাত্রাবাড়ি থেকে যে চিটাগাং রোড আপ ডাউন করে যে লেগুনাগুলো, এগুলো দেখেন এই যে রং সাইড দিয়ে চলে আসে। তো আসলে আগে এইখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাঙা ছিল, সেই ভাঙাগুলো কিন্তু আসলে ভরাট করা হয়েছে বা সংরক্ষণ করা হয়ে এখন হচ্ছে রাস্তাটা ফ্রেশ করে দেওয়া হয়েছে। যদি রাস্তাটা ফ্রেশ না করে দেওয়া হইতো তাহলে দেখতেন যে এই যে এখন যে পরিস্থিতি, এখানে কতগুলা গাড়ি এখানে দুর্ঘটনা ঘটতো এখানে। তবে সেগুলা হয়তোবা এখন ঘটে না। তবে রাস্তাটা করার আগে আমাদের উচিত ছিল এখানে যে পানিগুলা জমে সেই পানিগুলা পাস হওয়ার মতো ড্রেন আসলে আমাদের তৈরি করা উচিত ছিল। তবে আমাদের বাংলাদেশে আসলে এইসব কিছু তারা দেখে না, তারা দেখে হচ্ছে এটার দায়িত্ব হচ্ছে ড্রেন পরিষ্কার করা বা ড্রেন বড় করার দায়িত্ব হচ্ছে ঢাকা ওয়াসার। তবে তারা কিন্তু কোনো কিছুই করে নাই। এখন রাস্তার কাজ শুধু করলে হবে না, এখন রাস্তার কাজ করে রাস্তা ফ্রেশ করে যদি এখানে পানি জমাট বেঁধে থাকে তাহলে কিছুদিন পর দেখা গেছে রাস্তাটা এখানে কিন্তু আবার ভেঙে যাবে আগের মতো। তবে আমাদের সবার আগে যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে ড্রেন, রাস্তার যে পানিগুলো আছে সে পানিগুলা নেমে যাওয়ার যে ড্রেনটা আছে সেটা আমাদের আসলে ভালো করা উচিত ছিল, বড় করা উচিত ছিল। আর ঢাকা ওয়াসার কথা কি বলবো, তারা আসলে যেখানে ড্রেনের প্রয়োজন নাই তারা সেখানে ড্রেন করে বসে থাকে, আর যেখানে ড্রেনের প্রয়োজন আছে সেখানে তারা ড্রেন করবে না। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম, ঠিক আছে? কারণ তারা হচ্ছে থাকেই হচ্ছে সবসময় এই যে বেনজির মতিউরের মতো হচ্ছে অবৈধ মানে সম্পদ কীভাবে তারা তাদের নামে করে নেবে, আত্মীয় স্বজনের নামে করে নেবে, বউ পোলাপানের নামে করে নেবে, সেই ধান্দায় তারা থাকে। দেখেন এরকম একটা পরিস্থিতি এখানে, তাহলে এত কোটি এত কোটি টাকা খরচ করে যে রাস্তাটা নতুন করে ফ্রেশ করার প্রয়োজন আছিল কি তাদের? যাদের ভাঙ্গাচোরা রাস্তায় থাকতো তারা আগে পানি নেমে যাওয়ার রাস্তাটা তৈরি করতো, মানে ড্রেনটা তৈরি করতো বড় করে। সেটা না করে তারা শুধুমাত্র রাস্তা করে বসে আছে এভাবে। তো এখানে আসলে আমাদের বাংলাদেশের কত ধরনের যে দুর্নীতি হয় সেটা একমাত্র বাংলাদেশের মানুষ যারা আছে তারাই বুঝতে পারবে। আর কিছুদিন পর পর আমাদের সামনে এরকম কিছু কাহিনী চলে আসে, যেগুলো হচ্ছে যেরকম ছাগল দিয়ে মতিউর ধ্বংস হয়ে গেল, তারপরে বেনজিরের যে ঘটনাগুলো, আসলে বাংলাদেশ সরকারও চায় তারা যেন বাহিরের রাষ্ট্রে পালায়া যাইতে পারে, না হলে তাদের মতো এত অবৈধ সম্পদ তারা করে তারা কীভাবে হচ্ছে বাহিরে পালাই গেল সেটা কিন্তু বাংলাদেশ সরকার দেখে না। অথচ ছোটোখাটো ভুল যারা করে তাদের পিছে আসলে পুলিশ প্রশাসন আসলে পইড়া থাকে। তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম। এই সিস্টেম নিয়ে কথা বললে আসলে আমাদের আবার সমস্যা হয়ে যেতে পারে যে কোনো সময়, তো সেদিকে আমরা না যাই।